গেমসের মাধ্যমে সময় নষ্ট করে জীবন নষ্ট করছে করতেছে। এখানে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে এটা ভবিষ্যৎ হচ্ছে ফ্রিল্যান্সিং করে ফ্রিল্যান্সার হবে, নিজেই ঘরে বসে ইনকাম করবে, তার ফ্যামিলির জন্য বোঝা হবে না এবং তার ফ্যামিলিকে সচ্ছলতায় নিয়ে আসতে পারবে। ফ্যামিলি চালানোর জন্য যেই ইনকামের প্রয়োজন সেটা ঘরে বসে করতে পারবে। যুব উন্নয়ন অধিদপ্তর সুন্দর একটি প্রকল্প বাংলাদেশের যা যে যুবদের জন্য, যারা বেকার আছে, শিক্ষিত কর্মপ্রত্যাশী বেকার, তাদের জন্য এনেছে। আর এটি সুন্দরভাবে পরিচালিত এবং বাস্তবায়ন করতেছে ই লার্নিং অ্যান্ড আর্নিং লিমিটেড প্রতিষ্ঠানটি। এই প্রকল্পের মাধ্যমে বাংলাদেশে যে বেকার আছে, যারা শিক্ষিত, মানে আমাদের বাংলাদেশে চাকরির হারটা কম বিধায় বেকারত্বটা বেড়ে যাচ্ছে দিন দিন, আর সেজন্যই গভর্নমেন্ট গভর্নমেন্টের মাধ্যমে যুব উন্নয়ন অধিদপ্তর এই প্রকল্পটি এনেছে। তার বাস্তবায়ন প্রতিষ্ঠান হচ্ছে e learning and earning limited. সারা বাংলাদেশের আটচল্লিশটি জেলায় এই শিক্ষিত কর্মপ্রত্যাশী যে বেকার আছে এদেরকে রিটেন ভাইবা পরীক্ষার মাধ্যমে প্রতি তিন মাস অন্তর অন্তর পঞ্চাশ জনকে প্রশিক্ষণ দিচ্ছে। এবং আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন যে এই চতুর্থ ব্যাচ থেকে অলরেডি তিনটা ব্যাচ অতিবাহিত হয়ে গেছে। এই চতুর্থ ব্যাচে পঁচাত্তর জনকে প্রশিক্ষণ দিবে তারা। এতে করে প্রত্যেকটি প্রশিক্ষণার্থী যারা আছে তারা স্যাটিসফাইড। এবং এখানে আরও একটা বিষয় জানিয়ে দিচ্ছি যে এখানে সকাল থেকে শুরু করে সকাল, দুপুরে লাঞ্চ, বিকাল নাস্তা এবং যাতায়াত ভাতারা পর্যন্ত তাদেরকে দিচ্ছে। এই সুযোগ সুবিধা দিয়ে তাদেরকে সুন্দরভাবে স্যাটিসফাইড তারা এভাবে একটা প্রশিক্ষণ দিচ্ছে যাতে তারা বেকারত্বটা দূর করে নিজেই ঘরে বসে ইনকাম করতে পারে এবং উদ্যোক্তা হতে পারে, মানে চাকরির পেছনে না ছুটে নিজেই চাকরি যে চাকরির ব্যবস্থা করতে পারে, উদ্যোক্তা হতে পারে। এটাই আসলে প্রত্যাশা এবং লক্ষ্য উদ্দেশ্য। এটা হচ্ছে অলরেডি আমাদের গত প্রিভিয়াস তিনটা ব্যাচ গেছে, এখানে একশো পঞ্চাশ জনের মধ্যে একশো তিরিশ জন অলরেডি ইউএসডি ডলার ইনকাম করতে সক্ষম হয়েছে এবং বাংলা টাকাও বাংলা টাকা আমাদের কয়েক লক্ষাধিক হয়েছে এবং যে ডলার ইনকাম করেছে এটা আমাদের হিউজ ডলার ইনকাম করতেছে এবং কি রানিং স্টুডেন্ট থাকা অবস্থায়। তা আমরা আমাদের তিন মাস এখানে যে প্রশিক্ষণ দিচ্ছে এটার বাইরেও যখন আমাদের প্রিভিয়াস হয়ে যায়, আমাদের উদ্দেশ্য থাকে ই লার্নিং অ্যান্ড আর্নিং লিমিটেড উদ্দেশ্য হচ্ছে তারা যেন ভালোভাবে আরও তাদের প্রয়োজনীয় কিছু জানার থাকে তিন মাসের বাইরে গিয়েও তারা আমাদের থেকে জানতে পারে। এই জন্য মেন্টরিং ক্লাসটা আমরা নিয়ে থাকি অনলাইনের মাধ্যমে।
তারপরে যেটুকুই বেকারত্ব ঘুচছে ওরা একটা ইনকামে চলে যাচ্ছে, এটা একটা বড় বিষয়। কারণ এত বেকার যে দেশে, সেই দেশে একটা আটচল্লিশটা দেশে একটা প্রজেক্টের মাধ্যমে হয়তো বা সম্ভব না। তো যতটুকু সম্ভব, যতটুকু পারছে ওইটা ওরা একটা অবদান রাখছে এই প্রজেক্ট।
যুব ক্রীড়া মন্ত্রণালয় যুব উন্নয়ন অধিদপ্তরের মাধ্যমে একটি প্রকল্প বাস্তবায়ন করছেন, যে প্রকল্পটির শিরোনাম দেশের আটচল্লিশ জেলায় শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃজন প্রকল্প। প্রশিক্ষণের সিলেকশনের জন্য আজকের এই পরীক্ষার আয়োজন। আজকে রিটেন পরীক্ষা হচ্ছে এবং আগামীকাল যারা রিটেনে অ্যালাউ করবেন তাদের ভাইবা পরীক্ষা হবে।
এর মাধ্যমে আমরা পঁচাত্তর জনকে এখানে সিলেকশন দেব বগুড়া জেলায়। দেশের আটষট্টি আটচল্লিশটি জেলায় এই প্রকল্পটি বাস্তবায়িত হচ্ছে এবং এর মাধ্যমে আটচল্লিশটি জেলার বেকার শিক্ষিত যুবরাই এই ট্রেনিংয়ের মাধ্যমে নিজেকে দক্ষ করে ফ্রিল্যান্সিং করে তারা আয় করছে। এখানে এগারোশো নিরানব্বই জন প্রশিক্ষণার্থী অনলাইনের মাধ্যমে আবেদন করেছে।